150 বছরেরও বহু প্রাচীন দৈত্যেশ্বরী কালী মায়ের মূর্তির স্বর্ণালংকার চুরিকাণ্ডে গ্রেপ্তার দুই কুখ্যাত চোর। ত্রিপুরা দক্ষিণ জেলার সাবরুমে 150 বছরেরও বহু প্রাচীন দৈত্যেশ্বরী কালীবাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয় রবিবার। ত্রিপুরা দক্ষিণ জেলা সাবরুম 150 বছরেরও বহু প্রাচীন দৈত্যেশ্বরী কালীবাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয় গভীর রাতে। মায়ের 30 লক্ষ টাকার স্বর্ণালংকার চুরি করে নিয়ে যায় চোরের দল বলে জানায় মন্দির পরিচালন কমিটি। শুক্রবার সকাল 8টায় সাবরুম থানার পুলিশ বহু প্রাচীন দৈত্যেশ্বরী কালীবাড়িতে তদন্তে গিয়ে দৈত্যেশ্বরী কালীবাড়ির পুরোহিত এবং এলাকার জনগণের সাথে কথা বলেন এবং দৈত্যেশ্বরী কালীবাড়ির চারিদিক ঘুরে দেখেন। দৈত্যেশ্বরী কালীবাড়ি মন্দিরে কিছুদিন পূর্বে সাবরুম মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মন্দিরের নিরাপত্তাকে আরও জোরদার করার লক্ষ্যে গোটা মন্দির চত্বরে সিসি ক্যামেরা লাগানো হয়েছিল। সেই সিসি ক্যামেরার ছবি দেখে সাবরুম থানার পুলিশ তিনজন চোরকে শনাক্ত করে।
স্যার, কি হয়েছে বলুন?
আজকে সকাল 6:45 নাগাদ একটা টেলিফোন পাইলাম যে আমার এই কমিটির যে সেক্রেটারি, উনি আমারে টেলিফোন করে জানালেন যে মন্দিরটা চুরি হয়েছে, এই এক্ষুনি আসেন। তো আমরা দৈত্যেশ্বরী মায়ের মন্দিরটাতে তালা ভেঙে এখান থেকে চুরি করা হয়েছে।
মায়ের মন্দির বলতে?
প্রায় 25 ভরির উপরে স্বর্ণের গয়না, বেশ কিছু রূপার গয়না এবং নগদ প্রায় 30,000 টাকার মতন আমাদের দান বাক্সে ছিল।
সকালবেলা একটা খবর আসে যে আমাদের যে দৈত্যেশ্বরী কালী মন্দির, দৈত্যেশ্বরী কালী মন্দিরে মায়ের গয়নাগাটিগুলি, ক্যাশ বাক্স থেকে, দান বাক্স থেকে টাকা চুরি হয়েছে। সকালবেলা খবর আসে। তখন আমরা সাথে সাথে সিসিটিভি ফুটেজ আমরা দেখি। দেখার পরে দেখা যায় যে তিনটা লোক, এর মধ্যে দুইটা লোক অলমোস্ট আইডেন্টিফাই করা গেছে। তো ওই হিসাবে আমরা সারা সাবরুম এবং বিভিন্ন থানাগুলিরে আমরা অ্যালার্ট করি এবং পাবলিক যতটুকু পারছি আমরা হোয়াটসঅ্যাপেও এই ছবিগুলি ইয়ে করছি, মানুষকে দিছি যে এমন লোক যদি পাওয়া যায় তাদেরকে ডিটেইন করার জন্য। তারপরে আমাদের যে police station, police station থেকে বিভিন্ন দিকে সব যা পুলিশ স্টেশনের বিভিন্ন দিকে আমরা সিভিল ড্রেসে লোক পাঠাইছি বাইক দিয়া দিয়া। তো last of all 9:30, 10টার দিকে গিয়ে সেটা আমরা সিভিল ড্রেসে সাবরুম পিএসের যারা সিভিল ড্রেসে বেরিয়েছিল বাইক লিয়া, থানার স্টাফ, তারা যাইয়া সেটা দুইজনেরে, তিনজনেরই পাইছে একটা জায়গাতে। তিনজন যাইতে আসছিল খুব স্পিডে। তো তারা পিছনে, তারার bike Pulsar bike ছিল, যে কারণে তারা গতি বেশি। যাই হোক, কিছুক্ষণ পরে একটা লোক পিছনে যেটা বসা ছিল সেটা পালাইয়া যেতে সক্ষম হয়েছে। আর আমাদের যারা সিভিল ড্রেসে গেছিল, তারা গিয়ে সেটা বাকি দুজনের ধরছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।